আজমিরা আমার স্ত্রী না, আজমিরা আজকে থেকে আজমিরা আমার কোনো স্ত্রী না। ডিভোর্স পেপারটা 3-4 দিনের মধ্যে পাঠায় চলে যাবে।
আজমিরা বিথির স্বামী মানিক ফেসবুক লাইভে এসে পুরো ঘটনা প্রকাশ করেন। তবে ফাইনালি ডিভোর্সের ঘোষণা দিল মানিক। মানিক আরও বলে, আমাদের মাঝে এক হওয়া আর কোনোভাবেই সম্ভব না।
ও ছিল আমার স্ত্রী ছিল, ডিভোর্সের পর স্ত্রী হবে না। তার নামে কোনো বদলাম গড়া বদলাম বলাটা আমার কোনো এখতিয়ার নাই। বলবো না, এই বলবো না আজকে লাস্ট তার বিষয়টা। আর পেজের কথা বলে আমার ওর ভিডিও যেখানে যেখানে আছে আমি সব ডিলিট করে দেবো, ওর ভিডিও কোথাও আমার থাকবে না, ঠিক আছে? পেজে যদি একটা নামও থাকে তার নাম চেঞ্জ করে ফেলবো।
মানিক বউয়ের প্রতি এতটাই রাগ যে তার সব কিছুই ডিলিট করে দিব, এমনকি পেজ থেকে ওর নাম পর্যন্ত ডিলিট করে দিব, এভাবেই ঘোষণা দিল।
অতিরিক্ত যখন মানুষ দুর্বল ভাবে আসল কথা, একজন মানুষ একজন মানুষকে ভালোবেসে দুর্বল হতেই পারে যদি অপশন না থাকে তার জন্য, এটাই তো স্বাভাবিক। তার প্রতি আমি পাগল থাকবো, তার প্রতি আসক্ত থাকবো, ভালোবাসা মানুষ আমার প্রতি আসক্ত থাকবে, এটাই তো নিয়ম কি, ঠিক আছে? কিছু কিছু পার্টনার আছে যে একজনের দুর্বলের সুযোগ নিয়ে যেমন তাই খেলা করে, সবকিছু করবে, দোষ দিতে যাবেন, নিজে দোষী হয়ে যাবেন, আপনাকে ছাড়বেও না। তারা নিজ স্বাধীন মতো বেড়াতে, যে হোটেলে যাচ্ছে না এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আপনাকে জিজ্ঞেস করার মতো ওদিকে রাখবে না, ঠিক আছে? এটা তো জীবন না ভাই।
এখন থেকে আজমিরা আমার কিছুই হয় না, আমি 3-4 দিনের মধ্যেই ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। এরপর থেকে আজমিরাকে নিয়ে আমি কোনো ভিডিও বানাবো না। আমার প্রতি তার মন উঠে গেছে, সে অনেক ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে, তার আর সংসার হবে না।
আজকে থেকে আজমিরা আমার কোনো স্ত্রী না। ডিভোর্স পেপারটা 3-4 দিনের মধ্যে পাঠায় চলে যাবে। মানুষ কথা হচ্ছে না যে যে ছাড়বে, যে ছেড়ে যাবে, সে আগে ঘর ছাড়বে, ঘর বানাবে, তারপর ঘর ছাড়বে। মন পরে তোলে, মন আগে তোলে না, ঘর তোলে তারপর মন তোলে, ঠিক আছে? মন তুলতে দেরি হয়।
দর্শক, এমন আপডেট পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।